নমস্কার, এই মুহূর্তে বিশেষ গুরুত্বপূর্ণ খবর। অনেক আশা করে শিলিগুড়ির সভায় গিয়েছিলেন প্রাক্তন বিচারপতি এবং অধুনা বিজেপি নেতা Abhijit Gangopadhyay. আশা পূরণ হয়েছে তার। হাত মেলানো, কথা বলার ইচ্ছা পূরণের সঙ্গে সার্টিফিকেটও পেয়েছেন মোদির। প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় প্রবেশ করার অনেক আগে শিলিগুড়ি পৌঁছে গিয়েছিলেন প্রাক্তন বিচারপতি তথা নবীন বিজেপি নেতা Abhijit Gangopadhyay. বাগডোগরা বিমানবন্দর থেকে স্বাগত জানিয়ে অভিজিৎকে মঞ্চে নিয়ে যান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। নরেন্দ্র মোদী মঞ্চে আসার আগে রাজ্য বিজেপির অন্যান্য নেতার মতো তিনিও কিছুক্ষণ বক্তৃতা করার সুযোগ পান। তবে অনভ্যাসের সেই বক্তৃতায় তেমন ঝাঁজ ছিল না, যদিও তৃণমূলকে দুর্নীতিপরায়ণ বলে আক্রমণ করেন তিনি। তবে অভিজিতের আসল অপেক্ষা ছিল মোদির জন্য। প্রথমবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার ইচ্ছা পূরণ হয়েছে তার। কাছাকাছি বসার সুযোগও পেয়েছেন। মোদির বাড়ানো হাত নিজের দুহাতে ধরে নিজের কপালে ছোঁয়ালেন। আর একেবারে সভার শেষে মোদির কাছ থেকে সাহসের শংসাপত্র পেলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। শনিবার অসম এবং অরুণাচল সফর সেরে শিলিগুড়ি পৌঁছতে কিছুটা দেরি হয় মোদির। এরপরে সরকারি কর্মসূচির আগে 12 কিলোমিটার রোড শো হয় শিলিগুড়ি শহরে। মোদি পরে বলেন, ওই রোড শোয়ের তেমন কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। ঠিক ছিল বিমানবন্দরে নেমে তিনি সড়ক পথে কাওয়াখালীতে কর্মসূচির মঞ্চে আসবেন, কিন্তু রাস্তার পাশে মানুষের উৎসাহ দেখে তিনি চালককে বলেন ধীরে গাড়ি চালাতে। সরকারি কর্মসূচির মঞ্চ থেকে নেমে শেষে প্রধানমন্ত্রী যখন বিজেপির দলীয় মঞ্চে ওঠেন, তখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সেই অস্তগামী সূর্যই সাক্ষী থাকলো একটি দৃশ্যের। মঞ্চের মধ্যমণি মোদির বাঁ দিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ডান দিকে বসেছিলেন রাজ্য সভাধিপতি সুকান্ত মজুমদার। সুকান্তের পাশের আসনেই অভিজিৎ। মোদি নিজের আসনে বসতেই শুভেন্দু প্রধানমন্ত্রীর পরিচয় করিয়ে দেন অভিজিতের সঙ্গে। মোদি হাত বাড়িয়ে দেন করমর্দনের জন্য। অভিজিৎ শুধু হাত মিলিয়ে ক্ষান্ত থাকেননি, আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে দুহাতে মোদির বাড়ানো হাত ধরে নিজের কপালে ছোঁয়ান। বিজেপিতে তিনি যোগ দিয়েছেন সবে বৃহস্পতিবার। 3 দিনের মাথায় মোদির সভায় ডাক পেয়ে নতুন সাজেই গিয়েছিলেন অভিজিৎ। সাদা পাজামার উপর গেরুয়া পাঞ্জাবি, তার উপরে মোদি জ্যাকেট এবং ঘিয়ে রঙের উত্তরীয়। সকালেই সভায় যাওয়ার আগে তিনি বলেছিলেন, আমি অভিভূত, আমার শিহরণ হচ্ছে, এই প্রথম ওকে আমি কাছ থেকে দেখব।
জিজ্ঞাসা করা হয়েছিল মোদির সঙ্গে কথা বলবেন কিনা। তিনি বলেছিলেন, অবশ্যই কথা বলার চেষ্টা করব। বিজেপি যেভাবে আমাকে বুকে টেনে নিয়েছে, আমি তো অভিভূত। শিহরণ যে বাস্তবিকই তার মধ্যে ছিল, তা অভিজিৎকে মঞ্চে দেখে বোঝাও গিয়েছে। সভা শুরুতে মোদি ওইভাবে যে তার দিকে হাত বাড়িয়ে দেবেন, সেটা সম্ভবত তার ভাবনার মধ্যে ছিল না। কিন্তু তখন কথা বলার সুযোগ পাননি। সেই সুযোগ এসে গেল সভা শেষের পরে। মঞ্চ থেকে নামার আগে মঞ্চাসীনদের নমস্কার জানাতে জানাতে এগিয়ে যাওয়ার সময়ে দলের বিক্ষুব্ধ সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লার পিঠে হাত দিলেন প্রধানমন্ত্রী মোদি। এরপরেই অভিজিতের হাত দুটি ধরে তার সঙ্গে কথা বলেন। কি বললেন মোদি? কাছে দাঁড়িয়ে থাকা বিজেপি নেতারা জানিয়েছেন, মোদি অভিজিতের সাহসের প্রশংসা করেছেন, বলেছেন, আপনি বহুত হিম্মত দেখায়া। অর্থাৎ বিচারপতি থাকার সময়ে অভিজিৎ প্রচুর সাহস দেখিয়েছেন বলে মনে করেন প্রধানমন্ত্রী। শনিবার শিলিগুড়িতে আরও একটি দৃশ্য নজর কেড়েছে। মোদি তার বক্তৃতায় যখন রাম মন্দির তৈরির গৌরব নিয়ে কথা বলছিলেন, তখন বাকিদের সঙ্গে অভিজিৎকেও দুহাত তুলে জয় শ্রীরাম ধ্বনি করতে দেখা যায়। তবে অভিজিৎ বক্তৃতা করার সময়ে ঘটনাচক্রে একটু বিভ্রাটও ঘটে মঞ্চে। পোডিয়ামের সামনে বিজেপির প্রতীক থার্মোকলের পদ্ম দিয়ে সাজানো ছিল। অভিজিৎ বলতে শুরু করার পরে সেটি খসে পড়ে। সঙ্গে সঙ্গেই পাশে দাঁড়িয়ে থাকা ফালকাটার বিধায়ক তথা রাজ্য সাধারণ সম্পাদক দীপক বর্মন সেটি লাগিয়ে দেন, কিন্তু তাতেও পদ্ম লেগে থাকেনি। অভিজিতের বক্তৃতার সময় ফের খসে পড়ে। শেষে অবশ্য দুজন নেতা দুদিক থেকে সেটিকে ধরে রেখেছিলেন।